গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে সারা তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে খেতে পাবে শুধু ঘাস আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে তার আয়ু হবে পঞ্চাশ বছর গাধা করো জোরে সৃষ্টিকর্তাকে বললো আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বিশ বছর আয়ু দেওয়া হোক সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলে কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বন্ধু কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে ত্রিশ বছর কুকুর সৃষ্টি বললাম আমি এত বছর বাঁচতে চাই না আমাকে পনেরো বছর আয়ু দেওয়া সেটাই মঞ্জুর করা হলো এরপর বানর বানরকে বলা হলো তুমি শুধু গাছের এডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম দিয়ে বিক্রি করে মানুষকে আনন্দ দিবে তোমার আয়ু হবে বিশ বছর বানর বললো আমি বিশ বছর বাঁচতে চাই। আমাকে দশ বছর দেওয়া সেটাই মঞ্জুর করা হলো এবার এলো পুরুষ মানুষের পালা হলো যে তুমি হলে প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে বিশ বছর সুন্দর তখন পুরুষ মানুষ বলল। সৃষ্টিকর্তাকে যে বছর কম হে প্রভু আমাকে ওই গাধার সে যে তিরিশ বছর আয়ু চাইনি সেটা আমাকে দেয়া হোক ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেয়া হোক আর যে বানর দশ বছর নেয়নি সেটা আমাকে দেওয়া হোক বিশ বছর অত্যন্ত কম আমি দীর্ঘদিন বাঁচতে চাই সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন তারপর কি হলো সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে ২০ বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায় সেটা কার মতো কাজার মতো তার পরের পনেরো বছর সে তার ছেলে মেয়েরা যা দেয় সেই রকম ঠিক কুকুরের মতো উচ্ছিষ্ট খেয়ে বাঁচে আর তারপরে বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো যেমন গাছের এডাল থেকে ও ডাল ঝুল খায় বানর তেমনি এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি আর নানান রকম ফন্দি করে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে